কি বলবেন?
না, আমি ওনার সম্বন্ধে কোনো ব্যক্তিগত কথা বলবো না। রাজনীতি করতে গেলে সবাই মিথ্যে বলে, হয়তো উনি একটু বেশি মিথ্যে বলে ফেলেন বাধ্য হয়ে, তার জন্য ওনার কোনো দোষ নেই। ওনাকে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল 15 বছর ধরে, বলেছে হ্যাঁ তুমি ভোটে গিয়ে দাঁড়াও, আমি তোমার জন্য মাস্টার প্ল্যান করে দেবো। তো মুখ্যমন্ত্রী করছে না, উনি কী করবেন, তাই না? এ বিষয়ে আমার কোনো ব্যক্তিগত কথা বলার দরকার নেই। মানুষের কষ্ট কমুক এটা আমি চাই। দেখুন, আমার তো এখানে ভোটে মানে অনেকে দেখি লিখে এই তো ভোট এসে গেছে, হিরণ আবার নেমে পড়েছে। আমার তো এখানে ভোটও নেই আমার, তাই না? কিন্তু আমি এখান থেকে যাচ্ছিলাম, দেখলাম আপনাদের কয়জনের সঙ্গে আপনারাও এখানে দাঁড়িয়েছিলেন, কথা হলো, আমি চলে এলাম। এখানকার মানুষের ভালো হবে, যে কিছু ব্যবস্থা নেই, যদি সরকার আমি আসার পরে এখানে নৌকা টোকা ব্যবস্থা করে, মানুষের ভালো হবে।
একটা কথা, একটা কথা, এই সময় সাধারণত বন্যা হয় না, সামান্য বৃষ্টি হয়েছিল বাঁকুড়া পুরুলিয়ায়, তারপরে এই জল। এখনো দিন পড়ে রয়েছে বর্ষা, এখনো বন্যা হয়ে গেছে, কি পরিস্থিতি হতে পারে বলে আপনার মনে হয়?
ভয়াবহ পরিস্থিতি হতে পারে। এখন তো জুন মাসের আজকে জাস্ট আপনার মানে 22 তারিখ বোধ হয়, আজকে 22 তারিখ জুনের, এখন পুরো জুলাই পড়ে আছে, অগাস্ট পড়ে আছে, ভয়ঙ্কর সময়। আমি জানি না, যদি 7 দিন টানা বৃষ্টি হয় তো পুরো ঘাটাল পুরো ডুবে যাবে। যে
মানুষের যেন অসুবিধা না হয়। আপনি কি দেখলেন?
এই তো মানুষ যা দেখছে, আপনার ক্যামেরা যা দেখছে, আমিও তাই দেখছি যে মানুষের জন্য কোনো কিচ্ছু নেই। এই জলে ডান দিক যাবে বাঁ দিক যাবে, ধরুন আমি যদি এখানে বাড়ি, আমি তো যেতেই পারবো না, আমি তো জানি না যে কোনটা দিয়ে রাস্তা আছে, তাই না?
রাস্তার নিচে এক দেড় মানুষ গর্ত আছে, জমি তো পুরাই এইভাবে, আর রাস্তা তো বীজখানে এরকম উঁচু হয়ে আছে, যদি কেউ মিস করে একবারে সে পুরোটাই একবারে।
তাই না?
হ্যাঁ, পুরোই একবারে।
বাপরে বাপ,
আর ওই পানাটা আবার পুকুর, ওইখানে পড়ে গেলে লোক তলিয়ে মরে যাবে।
তলিয়ে মারা যাবে।
তা বলছে ওইখানটা পুকুর,
পুরো ওইটা একদম পুরোটাই পানাটা, ওইটা পুরোটাই পুকুর।
ওই যে পানাটা।
একটু যদি কাটে পুরো পানার নিচে ঢুকে যাবে।
হ্যাঁ, ওইটা পুকুর, ওইটা পুরোটাই পানাটা ফেপে উঠছে ওই।